তো hello friends, welcome to my channel Ayan Banerjee Blogs. তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন দমদার ভিডিও নিয়ে। তোমাদের একটা দারুণ মন্দির দেখাবো আসানসোলে, সেখানে ছিন্নমস্তা কালীবাড়ি। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করো। যারা নতুন হয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো তাহলে বেশি কথা বলবো না, ঝটপট শুরু করে যাক। সন্ধ্যাবেলায় এখন আমরা এসেছি ঘুরতে আসানসোল সাঁকটোরিয়া ছিন্নমস্তা মন্দির। দেখো চারপাশটা। তো এই যে মন্দিরের ভেতরের লোকেশন, দেখো পেছনে এই যে ছিন্নমস্তা মন্দির, সামনে থেকে তোমাদের দেখাবো, চলো। এখানে দেখো সন্ধ্যাবেলার ভিউজ, এই যে দূরে দেখতে পাচ্ছ গড় পঞ্চকোট পাহাড়। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে বলে অতটা বোঝা যাচ্ছে না। তো এখন আমরা রয়েছি আসানসোলে, আর ঠিক এই নদীটার সামনে রয়েছে, এই নদীটা পার করলেই পুরুলিয়া। আর মাঝখানে ব্যারিকেড রয়েছে, এই কানেকশন, এই সেতু।
Much, much, much later.
তো এখন বাজছে আমাদের রাত 1:30। বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে এসে গাড়ির চাকা পাংচার হয়ে গেছে। এখন আমাদের এটা গাড়ির চাকা চেঞ্জ করা হবে। দেখো চাকার অবস্থা, দেখো কাঁটা মাটা সব বেরিয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। এখন কি আর করা যাবে, এখন খুলতে হবে এটা।
রাত্রিবেলা বিয়ে বাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার দূরে আমরা এসেছি একটা পেট্রোল পাম্পে, গাড়ির স্টেপনিতে হচ্ছে পাম্প দেওয়ার জন্য। অয়ন পাম্প দিচ্ছে। রাত্রিবেলা কেউ কোথাও নেই পেট্রোল পাম্পে, আলো পর্যন্ত জ্বলছে না, মনে হচ্ছে ভূত বাস করছে। আর আমরা একা একা এসেছি এখানে, রাস্তা দিয়ে কুকুর তাড়া করছে, হ্যাঁ পায়ে করে স্টেপনিটাকে নিয়ে। আর এই আমার কাজও হচ্ছে না বলছে, এত দূর কষ্ট করে নিয়ে এসেছি, বলছে কাজও হচ্ছে না। কি অবস্থা, ছি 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 ছি। খালি টিপেই যাচ্ছে টিপেই যাচ্ছে, প্যাক পুঁক আওয়াজ হচ্ছে।
ইয়ে সেটা উঠছে না, বারবার ওই ইয়েতে চলে যাচ্ছে, সেটে চলে যাচ্ছে।
One eternity later.
এখন 8টা বাজছে, এই সবে দোকান খুলছে, এই সময় আমরা টায়ার সারানোর দোকান পেয়েছি। এই স্কুটি করে নিয়ে এসেছি, কালকে বাইকে করে নিয়ে কালকে 10 থেকে 15 কিলোমিটার আমরা ঘুরেছি। আমাদের এতক্ষণে আমরা মেমারি প্রায় ঢুকবো ঢুকবো হয়ে যেতাম। যে টাইমে আমাদের বেরোনোর প্ল্যান ছিল এই 8টার সময় আমি মনে হয় কাজে চলে যেতাম, আর সেইখানে এখানে আমরা এখন টায়ার সারাতে এসেছি। দেখা যাক এরপরে কি হয়। তো আমাদের টায়ার সারানো কমপ্লিট, এবার এখন টায়ার খোলার পালা। দেখো টায়ার খুলছে, দেখো টায়ার খোলা হচ্ছে। এটা ইয়ে আর কিরকম ফেটেছে তাহলে দেখো। এখন আছি দুর্গাপুর টোলের কাছে, দুর্গাপুর টোল পেরিয়ে এসে দাঁড়িয়েছি। এখানে এখন খাওয়ান দাওয়ান চলছে, চপমুড়ি খাচ্ছে, আমরা ডিম টোস্ট। আর এই যে গাড়ি, আর ওপরে মাল বেঁধে নেওয়া হয়েছে।